শয়তান বিভিন্নভাবে আমাদেরকে ধোঁকার মধ্যে ফেলে রাখে। দুনিয়ার জীবন একটা ধোঁকা, এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা এখানেই বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে দুনিয়ার জীবন হচ্ছে একটা ধোঁকা, দুনিয়ার জীবন হচ্ছে একটা মরীচিকা। এই দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে সেই জান্নাতের আকাঙ্ক্ষা থেকে বঞ্চিত করেছে। দুনিয়ার মোহে পড়া যাবে না, দুনিয়ার আকাঙ্ক্ষায় পড়া যাবে না, দুনিয়াকে অধিক পরিমাণে বেশি ভালোবাসা যাবে না। এ সম্পর্কেও মহান আল্লাহ তাআলা সূরা আলার মধ্যে তিনি বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, যে তোমরা তো মানুষ দুনিয়ার জীবনকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জীবন হচ্ছে উৎকৃষ্ট এবং স্থায়ী। আজ আমরা সেই উৎকৃষ্ট এবং স্থায়ী জীবনকেই আমরা ভুলে গেছি। আমরা কি জান্নাত চাই নাকি জাহান্নাম? আমরা কি জাহান্নামে যেতে চাই? আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, আমরা কেউ জাহান্নামে যেতে চাই না। শয়তান যখন মহান রব্বুল আলামিনের ইবাদত করেনি, অবাধ্যতায় লিপ্ত হয়েছে, তখন আল্লাহ তাআলা যখন জান্নাত থেকে শয়তানকে বিতাড়িত করেছেন, শয়তানকে বিতাড়িত করে যখন বের করে দিয়েছেন, শয়তান তখন চ্যালেঞ্জ করেছিল, হে আল্লাহ, আমি আমি জাহান্নামে যাব, আমি অবশ্যই অবশ্যই তোমাদের তোমাদের এই সকল তোমার বান্দাদেরকে আমি আমার সাথে করে জাহান্নামে নিয়ে যাব। তখন মহান রব্বুল আলামিন বলেছেন, যারা আমার প্রকৃত বান্দা তাদেরকে তুমি কখনো জাহান্নামে নিতে পারবে না। তখন শয়তানও বলেছিল যে হে আল্লাহ, যারা আপনার প্রকৃত মুমিন, প্রকৃত বান্দা, তাদের সাথে আমি কখনো পারবো না। এই জন্য শয়তান থেকে বাঁচতে হলে, নফস থেকে বাঁচতে হলে, নফসের প্রতারণা থেকে বাঁচতে হলে অবশ্যই আমাকে আপনাকে শয়তানকে চিনতে হবে, শয়তানের প্রতারণাগুলো সে সম্পর্কে জানতে হবে, শয়তান কিভাবে আমাকে পথভ্রষ্টতার দিকে সামনে নিয়ে যাবে সেই দিকগুলো আমাকে আপনাকে জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। শয়তান যেন কোনোভাবে কোনোভাবেই আমার আপনার অন্তরে প্রবেশ করতে না পারে, আমার দিনের মধ্যে যেন প্রবেশ করতে না পারে, আমার পরিবারের মধ্যে যেন শয়তান প্রবেশ করতে না পারে, আমি যেন পরিপূর্ণভাবে ইসলামের মধ্যেই থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ ইসলামের মধ্যে থাকার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।